গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো?
বসে বসে ঘোর বাবা,
তো দেখো, কাল আমি আর শ্রেয়ান গিয়েছিলাম আমার বাপের বাড়িতে একদিনের ঝটিকা সফরে। তো দেখো, সামনেই একটা পার্ক আছে আমার বাপের বাড়ির সামনে। তো সেখানে শ্রেয়ান এই রাইডসগুলো রয়েছে, এগুলো চড়ছিল একটা একটা করে। আর একটাও বাচ্চা বসেছিল,
আস্তে আস্তে ঘোরা বাবা।
তো বসতে চাইছিল না শ্রেয়ান কিছুতেই, ও দাঁড়িয়ে দাঁড়িয়েই চড়ছিল। পাশে আরেকটা রাইডসও আছে, তারপর সেটা একটু চড়বে। আর খুব ঠান্ডাও পড়েছে। তোমরা কে কোথা থেকে দেখছো আমাদেরকে জানিও কিন্তু কমেন্ট বক্সে, আর তোমাদের ওখানে কেমন ঠান্ডা পড়েছে সেটাও বলো। তো দেখো এবার দোলনাটা চড়ছে ও।
কি মজা, কি চড়ছ? হ্যাঁ, এদিকে তাকাও, ভালো ভাল লাগছে।
শ্রেয়ানের দাদু শ্রেয়ানকে দেখো ধরে রেখেছে, যদি পড়ে ঠরে যায় সেই জন্য। তো চুপ করে দেখো বসে আছে।
তুমি কোথায় এসেছো?
আরও ছোটো থাকতে যখন যেত না তখন কিন্তু এগুলোতে চড়তে চাইতো না, ভয় পেত।
কার বাড়ি?
তো এবার দেখলাম যে না, ও সাহস করে বসেছে।
বাইলে না, কার বাড়ি এসছো সেটা বলো।
আসলে বড় হচ্ছে তো, আস্তে আস্তে সাহস বাড়ছে।
দাদুল বাড়ি।
আর যা দুষ্টুমি করে।
কি মজা।
তো দেখো পার্কটা তোমাদেরকে একটু দেখালাম। পাশে একটা স্লিপও আছে, এটাতেও চড়েনি। তারপর খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়ে বিকেলবেলা গিয়েছিলাম আমাদের ওখানে একটা জায়গায় কীর্তন হচ্ছিল সেখানে। তো দেখো এখানে নিতাই গৌরাঙ্গ রাখা রয়েছে। তারপর এখান থেকে সম্ভবত গীতাও বিক্রি করা হচ্ছিল। তারপরে দেখো তোমাদেরকে ঠাকুর দর্শন করালাম, রাধাকৃষ্ণ সবাই এখানে প্রণাম করছিল। দেখো ছোট ছোট গোপাল আছে এখানে। একটু ভগবান দর্শন করে তারপর আমরা একটু প্রসাদ নিয়ে বাড়ি চলে এসেছিলাম। তো দেখো এখানে কীর্তন হচ্ছিল, গান হচ্ছিল, কত মানুষের সমাগম হয়েছে দেখো। সামনে একটা ছোট করে মেলাও বসেছিল। সেখান থেকে না শ্রেয়ান একটা ডুগডুগি কিনেছে। তোমরা হয়তো দেখে থাকবে ব্লগে, ডুগডুগিটা কিন্তু শ্রেয়ানের খুবই প্রিয় একটা খেলনা। ওর অনেক ডুগডুগি আছে।